আপনারা হয়তো ভাবেন আল্লাহর নবী রাসূলদের মৃত্যু এত শান্তিপূর্ণ হয় যে একটা শিশু যখন ঘুমিয়ে যায় ঠিক তার সাথে তুলনা করা যায়, এবং বাংলাদেশের কিছু আলেম এবং স্বনামধন্য বক্তা এ ধরনের কথা বলে থাকেন। কিন্তু ইসলামিক ধর্মগ্রন্থ হাদিস যখন এগুলোর বিপরীতে কথা বলে তখন কেমন হয়? আপনারা কয়জন জানেন যে মুহাম্মদ বিষ মেশানো মাংস খেয়ে কুত্তার মতো ছটফট করে মরেছে? তার আগে চলেন দেখে নেই শায়েখ আহমদুল্লাহ মিজানুর রহমান আজহারি এ ব্যাপারে কি বলে। তারপর আমরা হাদিস এবং ইসলামিক গ্রন্থ থেকে এর প্রমাণগুলো দেখব।
সামির আহমেদ জানতে চেয়েছেন, আজ আমাদের এখানে জুমার খুতবা ইমাম সাহেব বয়ানে বলেছিলেন যে মালাকুল মউতকে জিজ্ঞেস করা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মৃত্যু কি অনেক কষ্টে? উত্তরে তিনি বললেন, যদি কেউ সারা জীবন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাহর উপরে পার করে তবে তার মৃত্যু হবে কোনো শিশু যখন মায়ের দুধ পান করতে করতে ঘুমিয়ে পড়ে সেরকম। এ কথা কি সঠিক? বোন সামিরা, দেখুন, ইমানদারের মৃত্যু অত্যন্ত আরামের সাথে হবে, এটি বিভিন্ন হাদিস দ্বারায় বর্ণিত রয়েছে। আর ফাসিক, আল্লাহর অবাধ্য ব্যক্তির মৃত্যু অত্যন্ত কষ্টের সাথে হবে। তার রূহ যখন বের হবে তখন তিনি অনেক বেশি কষ্ট অনুভব করবেন, আর ইমানদার তিনি টেরই পাবেন না, অত্যন্ত আরামের সাথে তার রূহ কবজ করা হবে। এ বিষয়টি বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত।
এন্তেকালের আগে বিশ্বনবী প্রচন্ড অসুস্থ হলেন। মা আয়েশারে ডেকে বললেন, আয়েশা, মনে হয় আমি বাঁচবো না। ওই যে খায়বার বিজয়ের দিন, খায়বার দুর্গ বিজয় করার পরে এক ইহুদি মহিলা আমার দাওয়াত দিয়েছিল। ওই দাওয়াত খেতে যাওয়ার পরে গোশতের মধ্যে বিষ মাখানো হয়েছিল রে আয়েশা। ওই বিষ মাখানো খাসির গোশত খেয়ে যে ব্যথা আমার পেটে উঠেছিল, আজ আবার সেই ব্যথা উঠেছে। বিশ্ব নবী ওই বিষ খাওয়ানো গোশতের কারণে ইন্তেকাল করেছেন। বিশ্বনবী বললেন, পানি আনো। বিশ্বনবী পানি দিয়ে অজু করলেন। অজু করে কয়েকজন সাহাবীকে ধরে উঠতে চাইলেন, আবার ধপাস করে বেহুশ হয়ে পড়ে যায়। বিশ্বনবী উঠতে পারে না। আবার বললেন, ঠান্ডা পানি আনো। পানির ভেতরে বিশ্বনবী দুই হাত ঢুকিয়ে দিয়ে ঠান্ডা ভিজা হাত দিয়ে চেহারার মধ্যে মাসে করলেন আর বললেন, ইন্নালিল মাউতি লা সাকারাত, হায়রে মৃত্যুর কি যন্ত্রণা, হায়রে মৃত্যুর যে কি কষ্ট। ও মিয়া, বিশ্বনবী যদি মৃত্যুর কষ্টে কাতরায়, আমাদের অবস্থা কি? আমাদের নসিবে কি আছে? আল্লাহ তুমি বাঁচাও। বিশ্বনবী কাঁদছেন, সাহাবারা একের পর এক দেখতে আসে, কান্নার রোল পড়ে গেল চারদিকে। বিশ্বনবীর কলিজার টুকরা নয়নের পুটুলি সাইয়্যিদাতুনা ফাতিমা বিশ্বনবীর কান্না সহ্য করতে পারে না। বিশ্বনবীকে ধরে সাইয়্যিদাতুনা ফাতিমা কান্নাকাটি শুরু করে দিলেন আর বললেন, ওয়া কুরবা আবা, ওয়া কুরবা আবা, হায় হায় আমার বাবার কি কষ্ট।
আহা, আমার বাবার কি কষ্ট হচ্ছে। বিশ্বনবী বললেন, ফাতেমা তুমি কেঁদো না, আমার কষ্ট আজকের পরে আর থাকবে না।
দেখুন, ইমানদারের মৃত্যু অত্যন্ত আরামের সাথে হবে, এটি বিভিন্ন হাদিস দ্বারায় বর্ণিত রয়েছে। আর ফাসিক, আল্লাহর অবাধ্য ব্যক্তির মৃত্যু অত্যন্ত কষ্টের সাথে হবে।
সুতরাং এখান থেকে কি প্রমাণিত হয়? এখান থেকে কি এটাই প্রমাণিত হয় না যে মুহাম্মদ নিজেই ফাসেক, নিজেই আল্লাহর অবাধ্য ব্যক্তি? এটা খুবই হাস্যকর। কারণ হচ্ছে ইসলাম একটি গোজামিলপূর্ণ ধর্ম। একই বিষয়ে এক এক জায়গায় এক এক ধরনের কথা বলা, সহিংসতার কথা বলা, ভুলভাল মিথ্যা কথা বলা, যেটা আপনাদের সামনেই আবার প্রমাণিত হলো। চলুন আমরা সহিহ হাদিস এবং ইসলামিক গ্রন্থগুলো থেকে দেখে আসি আরো বিভিন্ন সোর্সগুলো। আচ্ছা, চলুন এখন দেখে নেই সুনান আত-তারেমি হাদিস নাম্বার আটষট্টি। এখানে কি বলা আছে? আবু সালাম্মা হতে বর্ণিত, একবার খাইবারের এক ইহুদি মহিলা তাকে একটি ভুনা ছাগল হাদিয়া দিল। তারপর তিনি তা থেকে খেলেন এবং তা থেকে বিশর ইবনে বারা সেই মাংস খেলেন। তারপর মুহাম্মদ বুঝতে পারল যে সেই খাসির মাংসে বিষ মেশানো আছে। মুহাম্মদের সাথে যেই অন্য একটা লোক, বিশর নামের যে লোকটি এই মাংস খেলো, সে সাথে সাথেই মৃত্যুবরণ করল। মুহাম্মদের ভাগ্য কিছুটা ভালো ছিল, সে খাবার মুখে দিয়ে বিষের উপস্থিতি বুঝতে পেরে খাবার না খেয়ে মুখ থেকে ফেলে দিয়েছিল। কিন্তু যা কাজ হওয়ার তা হয়ে গিয়েছিল, তার শরীর ততক্ষণে বিষাক্রান্ত হয়ে পড়েছিল। মুহাম্মদ যখন মহিলাকে সেটা জিজ্ঞেস করে যে সে কেন বিষ প্রয়োগ করেছিল, তখন সে মহিলা কি বলল? যদি আপনি নবী হন তবে এটি আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আর যদি আপনি কোনো বাদশাহ হন তবে আপনার মৃত্যু হবে, আপনার কবল থেকে লোকদেরকে আমি রেহাই দিলাম। এখানে আরেকটি ছোট্ট কথা লেখা আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ, দেখুন। তাই তিনি, মানে মুহাম্মদের কথা বলা হচ্ছে, তার অসুস্থতার সময় বলতেন, খাইবারে যে খাদ্য আমি খেয়েছিলাম তা আজও আমাকে কষ্ট দিচ্ছে, এখন এটি আমার প্রাণ ধমনী ছিঁড়ে ফেলেছে। এই ঘটনার পুনরাবৃত্তি করা হয়েছে তাফসিরে মাঝহারি, তাফসিরে মাঝহারির দশম খণ্ড। সেখানে আমরা যদি নির্দিষ্ট জায়গাতে চলে যাই, তাফসিরে মাঝহারি ছয়শো ছিয়ানব্বই, এই অংশটুকুতে পরিষ্কারভাবে বিষ খাওয়ার ব্যাপারে এই কথাটি এখানে বলা হয়েছে। এখানে আরেকটু এক্সটেন্ডেড, এখানে আরেকটু বাড়তি ইনফরমেশন দেওয়া হয়েছে, সেটা দেখে নেই। তাফসির মাঝহারির ছয়শো সাতানব্বই নাম্বার অংশে বলা আছে, আমি বিষ মিশিয়েছিলাম। মুহাম্মদ জিজ্ঞেস করলো কেন? তো সেই মহিলা বলেছিল, আমার সম্প্রদায়ের যে দুর্গতি আপনি করেছেন তা তো আপনার অজানা নয়। আমি ভেবেছিলাম আপনি যদি রাজা বাদশাহ জাতীয় কেউ হন তাহলে আপনার অত্যাচার থেকে আমরা মুক্তি পাব, আর যদি আপনি সত্যি নবী হয়ে থাকেন তবে তো আপনি আগাম খবর জানতেই পারবেন। এবার চলুন দেখে নেই সুনানে আবু দাউদ তাহকিকৃত হাদিস নাম্বার চার হাজার পাঁচশো তেরো। এটি একটি সহি হাদিস। এখানে কি বলা আছে? নবী মুহাম্মদ যখন মৃত্যুরোগে আক্রান্ত ছিলেন তখন উম্মু মুবাশশির তাকে বলেন, হে আল্লাহর রাসূল, আপনি আপনার রোগ সম্পর্কে কি ভাবছেন? আর আমি আমার ছেলের রোগ সম্পর্কে উদ্বিগ্ন নই, সেই বিষ মেশানো বকরির মাংস ব্যতীত যা সে খাইবারে আপনার সঙ্গে খেয়েছে। তো নবী তখন বলল, আমিও ওই বিষ ছাড়া আমার ব্যাপারে উদ্বিগ্ন নই, এ মুহূর্তে আমার প্রধান ধমনী কেটে দিচ্ছে। মানে সেই বিষের যন্ত্রণায় মুহাম্মদ ছটফট করেছে তার মৃত্যুর আগ পর্যন্ত। চলেন এবার দেখে নিই আরেকটি সহিহ হাদিস, সহিহ বুখারী তাওহীদ পাবলিকেশনের হাদিস নাম্বার চার হাজার চারশো উনপঞ্চাশ। এখানে এই অংশটি দেখে নেন। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে মুহাম্মদ মরার সময় যন্ত্রণা পেয়েছিল কিনা সেটা প্রমাণ দেয়া। এই অংশটুকু পড়েন, সেটা খুব গুরুত্বপূর্ণ। মানে নবীর সামনে একটা পাত্র রাখা ছিল, মুহাম্মদের সামনে একটা পাত্র রাখা ছিল পানি ভর্তি। সে পানি দিয়ে মুহাম্মদ তার নিজের চেহারা মুছতে লাগলেন এবং তিনি বললেন, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, সত্যি মৃত্যু যন্ত্রণা কঠিন। মানে মুহাম্মদ মৃত্যু যন্ত্রণায় তখন কাতরাচ্ছিলেন। মৃত্যু যন্ত্রণার আরেকটি জ্বলন্ত উদাহরণ হচ্ছে ইমাম গাজ্জালির লিখিত বই এহইয়াউ উলুমুদ্দিন, এটার পঞ্চম খণ্ডে দুইশো উনসত্তর পৃষ্ঠাতে যদি যাই, সেখানে লেখা আছে, এই অংশটা পড়তে হবে। রসুল এখান থেকে পড়েন, এতদ সত্ত্বেও যখন তার জীবনকাল পূর্ণ হয়ে যায় তখন ওফাতে এক মুহূর্ত বিলম্বিত হল না, বরং অন্তিম মুহূর্তে আল্লাহ তাআলা তার কাছে মনোনীত ফেরেশতাগণকে পাঠালেন, যারা অত্যন্ত দ্রুততা সহকারে তার পবিত্র আত্মাকে পবিত্র দেহপিঞ্জর থেকে অপসারিত করে আল্লাহ তাআলার সান্নিধ্যে পৌঁছে দিলেন। এরপরও রুহু কবজ করার সময় তার অত্যন্ত কষ্ট হয় এবং তার মুখ দিয়ে আহ শব্দ নির্গত হয়। মরার সময় আহ উহ করে চিল্লিয়েছিল সেই নবী। তারপর কি উপর্যুপরি অস্থিরতা দেখা দেয়, রং বদলে যায় এবং কপাল ঘর্মাক্ত হয়। তার এই অবস্থা দেখে উপস্থিত সবাই মর্মবেদনায় মুহ্যমান হয়ে পড়ে। তাহলে এই সত্য মিথ্যা যাচাইয়ের ভার আপনাদের উপরেই ছেড়ে দিলাম। আপনারা বলেন মুহাম্মদ কিভাবে মারা গিয়েছে? রাস্তার একটা কুকুর যেভাবে বিষের যন্ত্রণায় মারা যায়, ঠিক সেভাবে মুহাম্মদ মারা গিয়েছে। শায়েখ আহমদুল্লাহ কি বললেন যে একজন মুমিন ব্যক্তি যে আল্লাহর কাছে প্রিয়, সে এভাবে মারা যাবে যে একটা শিশু যখন মায়ের বুকের দুধ পান করে। অন্যদিকে মিজানুর রহমান আজহারি, সে কিন্তু স্বীকারও করেছে মুহাম্মদ কতটা যন্ত্রণা পেয়ে মারা গিয়েছে। তো আপনাদের দেশের এই যে দুইটা আলেম, এই দুজনেরই লক্ষ লক্ষ ভক্ত রয়েছে, তাহলে দুজন দুই রকম কেন কথা বলছে? ইসলাম নিশ্চয়ই দুই রকম কথা বলে, দুজন তো আর একসাথে সঠিক হতে পারে না। আর এক্ষেত্রে মিজানুর রহমান আজহারি সঠিক ছিল যে মুহাম্মদ মৃত্যু যন্ত্রণা পেয়ে কাতর হয়ে মারা গেছে বিষের যন্ত্রণায়।